আজকে আমি nan বানাবো, তা কী কী উপকরণ লাগবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি একটা গামলার মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি, কিছুটা নুন দিলাম নুন দিলাম। এবার এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার দেব একটু ইস্ট। এগুলো তোমরা বাজারে মুদিখানার দোকানে তোমরা কিনতে পেয়ে যাবে। আমি একটু ইস্ট দিয়ে দিলাম। এবার দেব একটু রিফাইন অয়েলে। সব জিনিসগুলো একসাথে এবার একটু মাখিয়ে নেব যাতে ভালো মতো মিশে যায়। এবার আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছি, এবার একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখবো।
পজ করবো, বলো জল।
দেখো অল্প অল্প করে জল দিচ্ছি, না একবারে জল দিলে তো নরম হয়ে যাবে, তখন অসুবিধা হবে, ওই জন্য আমি অল্প অল্প করে জল দিচ্ছি। এইভাবে এবার এটাকে মেখে নিতে হবে। এইভাবে ময়দাটাকে নরম মেখে নিতে হবে। এই দেখো আমি মেখেছি, দেখো কেমন সফট সফট টাইপের হয়েছে, সুন্দর নরম সফট টাইপের। এইভাবে ডোটাকে গোল করে নিয়ে এবার এটাকে আমি এক ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেব। এক ঘন্টা পরে এগুলো তুলেছি, দেখো ময়দাটা কেমন সফট হয়ে গেছে। এবার এটাকে আমি গোল গোল করে নেব, একটু তেল মাখিয়ে একটু গোল গোল করে নেব। একটুখানি তেল হাত দিয়ে নিলাম। এবার লুচির মতন করে গোল গোল করে নেব। দেখো লুচির মতন করে গোল গোল করে নিয়েছি, লুচির থেকে একটু বড় আকার নিয়েছি। এবার এটাকে বেলে নিয়ে ভাজবো।
এখন লুচির আকারে গোল গোল করার পর কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেল ঢালাতে তোমাদেরকে আমি দেখাইনি, কিন্তু কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার এটাকে কড়াই দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিয়েছি। এভাবে সবগুলো এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে এইভাবে সবগুলো এবার ভেজে নেব।
সুন্দর ফুলেছে।
আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন আর কমেন্ট করবেন, জানাবেন।
মাখা যত সুন্দর হবে তত ভালো লাগে।
আজকের মতন এখানেই শেষ করছি।
আজকে এখানেই শেষ করছি, আবার সামনের ভিডিওতে।
আবার পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।